তো এই হচ্ছে বিলোনিয়া স্টেশন, এসে পৌঁছেছি বাজছে কটা, পাঁচটা সাতচল্লিশ। তো ট্রেনে উঠে গিয়েছি, এখন পাপি ভাই এসছে আমাদের সি অফ করতে। বিট্টু ভাই, বাপি ভাই,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
ঠিক আছে, thank you thank you thank you thank you.
পাঁচই ডিসেম্বর। শুরুটা হয়েছিল দূরের এক রাজ্য থেকে, Tripura, আমাদের রাজ্য। রেল লাইনের বুক চিরে ছুটে চলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভর করে আমাদের যাত্রা ধীরে ধীরে এগুচ্ছিল উত্তরবঙ্গের দিকে।
আট দশ মিনিটের মতো লেট ছিল Kanchenjunga express, হ্যাঁ, Sabroom to Sealdah.
New Jalpaiguri প্ল্যাটফর্মে নামতেই বাতাসে মিশে যায় পাহাড়ের আলাদা এক গন্ধ। রাস্তা ধীরে ধীরে উঠতে থাকে, প্রতিটা বাঁক আমাদের নিয়ে যায় আরও একটু উপরে, আরও একটু কাছে।
গাড়ি নিয়ে নিয়েছি এনজিপি থেকে, এখন যাচ্ছি আমরা টুয়ার্ডস kurseong.
ঠান্ডা হাওয়ার মধ্যে হাত গরম করে দেওয়া গরম গরম মোমো, নানান রকমের পাহাড়ি ফাস্টফুড, স্বাদের মধ্যেও এখানে এক আলাদা উষ্ণতা রয়েছে।
দার্জিলিংকে যদি বুঝতে চান, দার্জিলিংকে যদি মাথায় আনতে চান, দার্জিলিংকে যদি ভালোবাসতে চান, তাহলে ঘন্টার পর ঘন্টা এই mall road এ কাটান অলসের মতো, তারপরে খানিকটা হলেও দার্জিলিংকে বুঝতে পারবেন।
সন্ধ্যায় mall road এর আলোয় আলোয় হেঁটে চলা মানুষের ভিড়ে দার্জিলিং নিজেকে ধীরে ধীরে মেলে ধরে। আর ভোরে যখন প্রথম সূর্যরশ্মি পাহাড়ের গায়ে এসে পড়ে, মেঘের পর্দা সরিয়ে এক রাজকীয় উপস্থিতি জানান দেয় সেই কাঞ্চনজঙ্ঘা। এক পাহাড় যার নাম উচ্চারণের আগেই হৃদয় নত হয়ে আসে। এই কারণেই একে বলা হয় পাহাড়ের রানী। এই গল্পের নাম দার্জিলিং।
আর এই হচ্ছে most iconic the steam engine. Wow! আমরা kurseong য়ের দিকে যাচ্ছি। আমরা যাব তিনধারিয়া রোড হয়ে। এটা শুকনা ফরেস্টের মধ্যেই একটা জায়গাতে দাঁড়ানো হয়েছে।
ভালোই লাগছে, কিন্তু দেখে ফ্রাইডেকে খুব মিস করছি। এই দেখো, আমি এখন জঙ্গলের মধ্যে আছি, আর জঙ্গলের মধ্যে থাকতে থাকতেই আমি দেখাতে পারবো কিনা জানি না। এই দেখো টয় ট্রেনের ট্র্যাক। এখন এখান থেকে আমরা প্রথমে যাব টুয়ার্ডস kurseong, কিন্তু তার আগে তিনধারিয়া ভিউ পয়েন্ট আসবে, তিনধারিয়া ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। আজকে আমরা এই গাড়িটা নিয়েছি,
এনার নাম অনিমেষ রায়। পাহাড়ের রাস্তা তার নখদর্পণে। লোকাল স্পট হোক কিংবা লুকোনো ভিউ পয়েন্ট, সবই ওনার মোটামুটি ভালোভাবেই জানা আছে। এখানে ওনার নাম্বার দেওয়া রইল, দার্জিলিং আসলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
আমরা এসে গেছি তিনধারিয়া, এখানের একটা ভিউ পয়েন্ট।
এই জায়গার নাম তিনধারে, দার্জিলিং kurseong রুটে পড়ে, কার্শিয়াংয়ের একটু আগেই। সমুদ্রপৃষ্ঠ থেকে আনুমানিক ছ হাজার পাঁচশো ফুট উচ্চতা অবস্থিত। এখান থেকে তিন দিকেই পাহাড় আর চা বাগানের ভিউ দেখা যায়, সেখান থেকেই নাম পড়েছে তিনধারে। এটি মূলত একটি ভিউ পয়েন্ট, চা আর একটু বিশ্রামের জন্য ভালো জায়গা।
এখান থেকে পুরো শিলিগুড়ি শহর দেখা যায় রাতের বেলা, কিন্তু এখন এখানে ফগের জন্য দেখা যাচ্ছে না। এখন এসছি giddhapahar view point, Gidde view point.
এখন আমরা এসে পৌঁছে গেছি giddhapahar ভিউ পয়েন্ট। আগে নাকি এলাকায় প্রচুর গিদ্দে মানে শকুন দেখা যেত, সে কারণেই জায়গাটির নাম giddhapahar. দার্জিলিং kurseong রুটে এটি একটি অনেক পরিচিত ভিউ পয়েন্ট। এখান থেকে তিস্তা ভ্যালি, পাহাড়ের ঢাল আর চা বাগানের লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। ড্রোনটা ওঠাবো ওঠাবো ভেবেছিলাম, কিন্তু কিছু ঈগল পাখি দেখে আর সাহস হলো না। পরিষ্কার আবহাওয়ায় দূরের পাহাড়গুলো খুব স্পষ্ট লাগে, তাই গাড়ি থামিয়ে একটু দাঁড়ানোর জন্য জনপ্রিয় জায়গা বটে।
তো giddhapahar দেখা হলো। ড্রোন ওঠানোর চিন্তাটা মাথায় এসেছিল, কিন্তু এত বড় বড় ঈগল দেখে প্ল্যান ক্যান্সেল। তো এখন ম্যাগি অর্ডার করা হয়েছে, তিনটে এগ ম্যাগি। আর একটা জিনিস দেখাচ্ছি, এখান থেকে ওই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নেতাজি মিউজিয়াম।
giddhapahar ভিউ পয়েন্টের ঠিক বিপরীতেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু মিউজিয়াম। উনিশশো সাঁইত্রিশ সালে অসুস্থতার সময় নেতাজি এখানেই কিছুদিন হাউস অ্যারেস্টে ছিলেন। এই বাড়িটাই এখন মিউজিয়াম। ভেতরে নেতাজির ব্যবহৃত কিছু জিনিস, ছবি আর তথ্য সংরক্ষিত আছে। আকারে ছোট হলেও ইতিহাসের দিক থেকে জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। দার্জিলিং kurseong রুটে এলে ইতিহাসে আগ্রহীদের জন্য এটা অবশ্যই দেখার মতো একটি স্টপ।
কেমন হয়েছে জানি না।
পাহাড়ে এলেই প্রথম চয়েসটা কিন্তু সবার একই হয়, ম্যাগি। সহজ খাবার, তাড়াতাড়ি পাওয়া যায়, আর পাহাড়ে এলে এর স্বাদ যেন আরও ভালো লাগে। ঠান্ডা আবহাওয়া, গরম গরম ম্যাগি আর তার সামনে পাহাড়ের ভিউ।
গ্রেভিটা ভালো। ম্যাগি এখনো নিতে পারছি না গরমের জন্য, বিট্টু ভাইয়ের জিভ পুড়ে গেছে। ভালো হয়েছে, ট্রাই করা যায়, ভালো। এখন আমরা হনুমান টক যাচ্ছি, আর আমি চেষ্টা করব, আমার সবসময় ইচ্ছা ছিল এখান থেকে একটা ড্রোন শট নেওয়ার, দেখা যাক হয় কি না। এখন আমি আর লক্ষণ ভাই বসে আছি, সামনে বিট্টু ভাই বসে আছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার আটশো থেকে পাঁচ হাজার ফুট উচ্চতা অবস্থিত এটা। পরিষ্কার দিনে এই হনুমান টক থেকেই দূরে kurseong টাউন, তিস্তা ভ্যালি আর শিলিগুড়ির শহর পর্যন্ত দেখা যায়। সকালে কুয়াশার মধ্যে দিয়ে স্কুলে যাওয়া বাচ্চাদের হাঁটা, পুরনো চার্চের ঘন্টার শব্দ আর বিকেলে পাহাড়ের রাস্তার ধারে দাঁড়িয়ে নীরবতা, এই ছোট ছোট মুহূর্তগুলোর জন্যই kurseong বারবার মনে পড়ে। Kurseong, the land of white orchids.
আমরা পৌঁছে গেছি হনুমান টক জায়গাটাতে। এখন একটু হেঁটে হেঁটে ভেতর দিকে যাব, গিয়ে তোমাদেরকে দেখি ট্রাই করি একটা ড্রোন শট দেওয়া যায় কিনা। তো চলো আমাদের একটা সেফ জায়গাতে যাই, যেখান থেকে আমরা ড্রোন শটটা নিতে পারি। হেঁটে হেঁটে যাওয়া যায়। এটা একটা চা পাতা বাগান, চা পাতা বাগানের মধ্যে আমি ড্রোনটা ওড়াবো। আশা করি ড্রোন শট ভালো লেগেছে। এখানে তোমরা হেঁটে হেঁটে একটু আসতে পারো মূর্তিটার সাথে সঙ্গ দিয়ে। এখানে ওরাও দেখো অনেকজন এসছে, ওরা ফটো তুলছে। ওয়েদারটা জাস্ট ওয়াও ভাই, খুব সুন্দর ওয়েদার, বরাবরই সুন্দর kurseong। এখান থেকে টিভি টাওয়ারের সেই আইকনিক ড্রোন শট, আমি তো ওই যেভাবে আমরা দেখি দেখে অভ্যস্ত সেভাবে আনতে পারিনি, because ওটা মনসুনে ওই ক্লাউডগুলো জমাট বেঁধে থাকে ওইখানে, এখন নেই আপাতত, যেটা পেয়েছি সেটাই করেছি। তো এসে গেছি chimney view point এ।
এই ভিউ পয়েন্টের পাশে যে পুরনো ইটের তৈরি চিমনিটা দেখা যায়, সেটা আজ থেকে প্রায় দেড়শো বছর আগের, ব্রিটিশ শাসন আমলে। দার্জিলিংয়ে যখন চা বাগান আর ইউরোপিয়ান বসতি গড়ে উঠছিল, তখন এখানেই ছিল একটি ব্রিটিশ বেকারি বা বয়লার হাউস। সেই বয়লার থেকেই ধোঁয়া বেরোতো এই চিমনির মাধ্যমে। সময়ের সাথে সাথে বাকি কাঠামো ধ্বংস হয়ে গেলেও এই চিমনিটা আজও দাঁড়িয়ে আছে একটা ইতিহাসের স্তম্ভ হয়ে। আজ এই জায়গাটা শুধু ইতিহাসের জন্য নয়, বরং এখান থেকে দেখা যায় দার্জিলিং পাহাড়ের স্তরে স্তরে ছড়িয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্য, কুয়াশায় ঢাকা পাহাড়, নিচের উপত্যকা আর শান্ত একটা পরিবেশ। এই ইতিহাস আর প্রকৃতির মিলনই chimney view পয়েন্টকে দার্জিলিংয়ের সবচেয়ে আলাদা আর কম ভিড়ের ভিউ পয়েন্টগুলোর মধ্যে একটা বানিয়েছে।
তো এখান থেকে একটা ড্রোন শট দেখতে পেয়েছো, অনেক ট্রাই করেছি ভাই, ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে আবার হচ্ছে না, একটু সরছে একটু আসছে না।
চিমনি থেকে কাঞ্চনজঙ্ঘা আজ ধরা দেয়নি, মেঘে ঢাকা ছিল শিখর। উত্তেজনাটা আমারই সবচেয়ে বেশি, অথচ দেখানোর মতো কিছুই নেই।
তো
তবুও অপেক্ষা থামে না।
দেখা যাওয়ার চান্স আছে, গলার স্বর হারিয়ে গেছে আমার, এখনও আসছে না। তো ঠিক আছে, চলো আস্তে আস্তে এবার আমরা দার্জিলিংয়ের দিকে এগুই। আশা করি তোমাদের এই সিরিজটা ভাল লাগছে, যদি ভাল লেগে থাকে প্লিজ লাইক করে দাও আর দেখতে থাকো কন্টিনিউ। তো আমরা এখন chimney view point দেখে এখন দার্জিলিংয়ের দিকে চলেছি। ড্রাইভার দাদা বলল ট্রাফিকের উপরে ডিপেন্ড করবে কতক্ষণ লাগবে না লাগবে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা হালকা হালকা দেখা যাচ্ছে, আবার মেঘে ঢেকে যাচ্ছে। তো হাইড অ্যান্ড সিক খেলছে আমাদের সাথে, দেখা যাক আমরা খুঁজে পাই কি না। খুব দামি জিনিস, সহজে দেখা যায় না, শুধু পয়সা দিলে এটা দেখা যায় না। দেখা যাক আমাদের ভাগ্য কত ভালো হতে পারে। হ্যাঁ, তো আমরা এখন আছি দার্জিলিংয়ে, উঠছি একটা হোটেলের মধ্যে গেছি। বিট্টু ভাই পকেটে কি রাখছে ঘুরে ঘুরে। এখান থেকে ক্লাউডসগুলো জাস্ট কন্টিনিউ মুভ করছে। লক্ষণ ভাই বলো।
হাই গাইস, আমরা এখন দার্জিলিংয়ে এসে পড়ছি। আমরা একটা হোটেলের মধ্যে ঢুকবো, এখন খাবো পিবো আনন্দ করবো, একটু খাবো। নেক্সট।
এ ইয়া নাই, ইয়া নাই দিতে পারুমনি এবার ব্লগের। আমি ওনাদের ছাদে আছি এখন। ওই পাহাড়ে যেটা হয় সবাই ফুলের গাছ লাগায়, বাট এখান থেকে ভিউটা দেখো, মেঘগুলো, এই মেঘগুলো হচ্ছে ইন্টারেস্ট আর ওইগুলো হচ্ছে প্রিন্সিপাল, ঠিক আছে? অসাধারণ সুন্দর, পাহাড় মানেই সুন্দর, কিন্তু দার্জিলিংকে কেন কুইন অফ হিলস বলা হয় সেটা আমরা আস্তে আস্তে চোখে দেখেছি। জানি না আমি এডিট করে ভিডিওতে কতটুকু তোমাদের দেখাতে পারবো, আমার গলার আওয়াজটাও ঠিক নেই, তবু ভয়েস ওভার করার থেকে ভাঙা গলা নিয়ে করাটা আমি বেটার মনে করি। এখানে আবার হাঁসও আছে ওদের ছাদে, এখানে ফুলের গাছ আছে অনেকগুলো। এখান থেকে ভিউ দেখছি। আবার এটা একটা রেস্টুরেন্ট টাইপের, এখানে রুটি আর চিকেন গ্রেভি অর্ডার করেছি। সত্যি বলছি এত সুন্দর জিনিস, দেখো এক পশলা মেঘ ভেসে যাচ্ছে এদিক দিয়ে, এদিক দিয়ে আবার রাস্তা। আর একটা সুন্দর জিনিস দেখো, রাস্তার সাইডে ওই যে টয় ট্রেনের, এখন যদি খেতে খেতে এখানে একটা টয় ট্রেন আসতো, মানে ব্যাপারটা কীরকম হতো বলো তো, জমে যেত পুরো। হ্যাঁ, টয় ট্রেনটা এদিক দিয়ে যায়, এই গাড়ি আসছে যাচ্ছে। এখন আমাদের এখানে খাওয়ার চলছে, পুরো রেঁধে দিয়েছে এখানে গরম গরম। দেখা ভাই,
ওহো দাঁড়াও দাঁড়াও, ওকে, জিঙ্গালালা হু,
দেখা, এটা গরম গরম রুটি, এখানে চিকেন, হ্যাঁ এখানেও চিকেন, ওটাও চিকেন,
chicken chicken chicken
পুরো রেঁধে দিয়েছে। এবং দেখাচ্ছি আমি
very tasty,
gravy, দেখো, জানি না দেখা যাচ্ছে কিনা, খুব টেস্টি গ্রেভি। শীতকালে ঝাল ঝাল গ্রেভি, চিকেনের, চিকেন তো আছেই, সাথে ফুলকো রুটি, মজাই আলাদা। খাওয়া যাক। আর ভাই চলছে তো?
first class,
হুম, সেই।
খুব ভালো চলছে।
ঠিক আছে, খেয়ে তারপর দার্জিলিং যেতে যেতে কথা হচ্ছে।
তুম লোগ ভি খানা খা লো।
এই হচ্ছে অবস্থা,
बस्दै गरेर आउँछु पुरा आइहाल्छ त।
মরে গেছে।
অবশেষে ঘুম রেলওয়ে স্টেশনকে পেছনে ফেলে রেখে দার্জিলিংয়ের ব্যস্ত ট্রাফিককেও হার মানিয়ে পৌঁছে গেছি আমাদের বুক করা হোটেলে।
Azalia holidays.
এসে গেছি দার্জিলিং, আমাদের হোটেলের দিকে যাচ্ছি, সামনের দিকে। ব্যাপার হচ্ছে বহুত উপরে হোটেল নিয়েছি, ম্যাল রোডে নিচে নামলে উপরে উঠতে বারোটা বেজে যাবে ভাই আজকে। তো এসে গেছি রুমে, আর রুমে এসে এই হচ্ছে আমাদের একটা ডাবল বেড, এটা হচ্ছে সিঙ্গেল বেড, গাছের পাতা, আর এই হচ্ছে ভিউ কাঞ্চনজঙ্ঘা। আমি জুম করে দেবো, ফটোতে দেখিয়ে দেবো তোমাদেরকে, ফটো না ভিডিও না, একটা ডাইরেক্ট ড্রোন শট দেখাচ্ছি, চলো।
তাহলে এই ড্রোন শটেই থামলো দার্জিলিং পৌঁছানোর আজকের এই গল্প। সামনে যা আসছে তা নিয়ে দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকো Anyday নাইনটি ওয়ান।